একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও ৩ আসনে বিএনপি থেকে নির্বাচিত জাহিদুর রহমান শপথ নিয়েছেন। জাতীয় সংসদ ভবনে স্পিকার শিরীন শারমিন চৌধুরী তাকে শপথ বাক্য পাঠ করান। এর আগে সকালে শপথ নেওয়ার আগ্রহ প্রকাশ করে চিঠি দিয়ে সংসদ ভবনে স্পিকার শিরীন শারমিন চৌধুরীর কাছে যান জাহিদুর রহমান। তিনি এবারে জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও ৩ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত হন। রংপুর বিভাগের মধ্যে জাহিদুর রহমানই একমাত্র বিএনপির প্রার্থী যিনি নির্বাচনে জয় পেয়েছেন। এর আগে গত শুক্রবার বিএনপি নির্বাচিত ৬ সংসদ সদস্য শপথ নেবেন না বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ। সে সময় তিনি জানিয়েছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে সংসদ ভবন থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাহানারা পারভিন। জাহানারা, জাহিদুর রহমানের শপথের বিষয়ে বিএনপির প্রতিক্রিয়া কি এবং বিএনপি থেকে আর কেউ কি শপথ নিচ্ছেন এ সম্পর্কিত কোনো তথ্য আছে আপনার কাছে?
জাহিদুর রহমানের শপথ নিয়ে আনুষ্ঠানিকভাবে ব্রিফিং এখনো বিএনপি করেনি। দলের সিনিয়র কয়েকজন নেতার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা আসলে বলছেন দলীয় ফোরামে বৈঠক করে আলোচনা করে তারা আসলে কি ব্যবস্থা নেওয়া যায় বা সিদ্ধান্ত জানাবেন। এর মধ্যে এই বিষয়টিকে নেতিবাচকভাবে দেখে কথা বলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন যে বিএনপির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে নির্বাচিতদের কেউ শপথ নেবেন না। যিনি শপথ নিয়েছেন বা যারা শপথ নিয়েছেন এরা দলের যারা শপথ নেবেন তারা দলের সংগঠনের বিরুদ্ধে গিয়েছেন, দলের সিদ্ধান্ত অমান্য করেছেন, তারা জাতির দুশ্মন, তারা জাতীয়তাবাদী শক্তির দুশ্মন। ঠিক এভাবেই ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি আসলে জাহিদুর রহমানের এই শপথের সিদ্ধান্তে তিনি শুধু না, অন্য নেতারাও ক্ষুব্ধ, কিন্তু আসলে আনুষ্ঠানিকভাবে তারা এই মুহূর্তে কথা বলছেন না। এছাড়া অন্য দুজন আরও সদস্য শপথ নিতে পারেন এমনটা আমার সঙ্গে সকালে কথা হয়েছিল। তিনি যখন সংসদ ভবনে শপথ নিতে আসছিলেন তখন তার সঙ্গে আমার টেলিফোনে কথা হয়েছিল। এবং জাহিদুর রহমান আমাকে বলেছেন যে চাঁপাইনবাবগঞ্জের যে দুজন সদস্য নির্বাচিত হয়েছেন আরও আমিনুল ইসলাম এবং হারুনুর রশিদ, তাদের সঙ্গে তার কথা হয়েছে এবং তারাও এবং তিনি শপথ নেবেন। এর মধ্যে আমরা দেখলাম যে জাহিদুর রহমান শপথ নিয়েছেন। বাকি যেই দুজনের কথা বললাম সেই দুজনের কথা জাহিদুর রহমানের কাছ থেকে আমি শুনেছি। আসলে শপথ নেওয়ার পর জাহিদুর রহমান সংসদ ভবন থেকে বেরিয়ে গেছেন এবং তিনি গণমাধ্যমকে এড়িয়ে গেছেন। তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি এবং তিনি কখন কিভাবে গিয়েছেন সেটাও আমরা আসলে তাকে দেখতেই পাইনি। এক প্রকার লুকোচুরির মধ্য দিয়েই দলকে না জানিয়ে এবং গণমাধ্যমকেও এক ধরনের এড়িয়ে এক ধরনের খুব গোপনে শপথ নিলেন এবং তিনি শপথ নেওয়ার আগ পর্যন্ত তার দলের কেউ কিছু জানেনি। তো শেষ পর্যন্ত আমরা দেখলাম যে বিএনপির 6 সংসদ সদস্যের একজন শপথ নিলেন, আরও দুজন শপথ নেবেন এমনটাই আমরা শুনতে পাচ্ছি।
জাতীয় সংসদ ভবন থেকে জানাচ্ছিলেন জাহানারা পারভিন।